বিশ্বের সবচেয়ে বড় বাঁধ নির্মাণ চীনের নিজস্ব সিদ্ধান্ত বলেছে বেজিং। দক্ষিণ তিব্বতে বিশ্বের সবচেয়ে বড় পানি বিদ্যুৎ প্রকল্প নির্মাণে চীনের পূর্ণ নিজেদের বিষয় বলে দাবি করেছে বেজিং। বুধবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এ মন্তব্য করে বলে এক প্রতিবেদনে জানিয়েছেন বার্তা সংস্থা আনাদুলু ভারত ও বাংলাদেশের উদ্বেগের প্রেক্ষিতে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুয়ো জিয়াকুন বলেন এই প্রকল্প নিচু এলাকার কোন দেশকে ক্ষতির মুখে ফেলবে না গত সপ্তাহে ইয়ারলুং ঝাংবো নদীর উপত্যকায় এই বিশাল পানি বিদ্যুৎ প্রকল্পের নির্মাণ কাজ শুরু করে এই নদী ভারত অংশে ব্রহ্মপুত্র নামে পরিচিত এবং পরে তা বাংলাদেশের যমুনা নামে প্রবাহিত হয় গুয়ো বলেন প্রকল্পটি নির্মাণ শেষ হলে পুরো নদীপথে প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধ ও প্রশমনে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে তিনি আরও জানান চীন নদীর নিম্ন প্রবাহে থাকা দেশগুলোর সঙ্গে পানি সংক্রান্ত তথ্য বিনিময় ও বন্যা মোকাবেলার বিষয়ে সহযোগিতা চালিয়ে যাচ্ছে তিনি বলেন আমরা ইতিমধ্যেই তাদের সঙ্গে প্রয়োজনীয় যোগাযোগ করেছি এবং এই নদীপথ ঘিরে সব দেশের মানুষের কল্যাণে যৌথ সহযোগিতা আরও বাড়ানো হবে চীনের দাবি তারা আন্তঃসীমান্ত নদীগুলোর ব্যবস্থাপনায় সবসময় দায়িত্বশীল আচরণ করে এবং তাদের পানি বিদ্যুৎ প্রকল্প পরিকল্পনা নকশা ও নির্মাণে বহু বছরের অভিজ্ঞতা রয়েছে এই নতুন প্রকল্পটিও চীনের সর্বোচ্চ শিল্পমান মেনে তৈরি করা হচ্ছে প্রকল্পটিকে ঘিরে পরিবেশ রক্ষায় বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে বলে জানিয়েছে বেজিং চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র বলেন এই প্রকল্প পরিবেশগতভাবে সংবেদনশীল অঞ্চলগুলো এড়িয়ে তৈরি করা হচ্ছে এবং প্রাকৃতিক পরিবেশ যেন যতটা সম্ভব অক্ষত থাকে তা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ আমরা সামিয়া সুলতানা জিবিসি টেলিভিশন